হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কোন মানুষ যদি দুনিয়াতে এমন কোন জায়গায় কোনো আমল করে এমন কোনো পাথরের মধ্যে আমল করে যেই পাথরের কোনো জানালা নাই কোন দরজা নাই একেবারে আটকানো ওই পাথরের মধ্যেও ও কোন মানুষের যদি কোনো আমল থাকে কিয়ামতের দিন সেই আমল হাজির করবে কে علمنا قرآن الكريم المدبر ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين আল্লাহ বলেন আমি কেমতের দিন ইনসাফের বিচারালায় কায়েম করব ন্যায় বিচারের আদালত কেমতের দিন আমি আল্লাহ কায়েম করব বাস্তব কথা তিতা লাগলেও সত্য কথা দুনিয়ার আদালত আলতগুলার মধ্যে ইনসাফ নাই বেইনসাফি বরা এখানে যদি একটা ইনসাফ হয় বেইনসাফি হয় হাজার হাজার কিন্তু আল্লাহ তালার আদালতে কোনো বেইনসাফি ইনসাফি নাই আল্লাহ তাআলা বলেন ওয়া লা যাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাহ শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ সেই দিন কারো প্রতি সামান্য কোনো জুলুমও করা হবে না শুধু তাই না আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কানা মিসকাল হাবাতিন মিন খরদালিন দুনিয়াতে যদি কেউ কোন সরিষা দানা পরিমাণ আমল করে আতাই না বিহা ওইটারেও আমি হাজির করবো আল্লাহ তালা বলেন শুধু হাজির করবো তা নয় ওই আমলের ব্যাপারে হিসাব গ্রহণ করা হবে আল্লাহ তালা বলেন এত হিসাব কে করবে আল্লাহ জবাব দেন কাফা বিনা হাসিবিন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট হযরত লোকমান সন্তানরেই কথা শিক্ষা দিতে বাজার তুমি হয়তো আমার সামনে পীর সাহেব থাকবা কিন্তু তুমি যখন রাত্রিবেলা ঘরের মধ্যে দরজা আটকাইবা ওয়াইফাই লাইনটা দিবা গুনাহ করবা পাপ করবা আমার সামনে তো তোমার মতো ভালো ভদ্র আর কেউ নাই তুমি আমার অজোরে যা অপরাধ করবা গুনাহ করবা মনে কইরনা যে আল্লাহ তাআলা দেখবে না আল্লাহ সব দেখবে হযরত লোকমান সেই কথাই বলেন আমার বৎস তোমার কোন আমল যদি সরিশা দানা পরিমাণ হয় ওই আমলটা যদি পাথরের মধ্যে থাকে শুধু তাই না মিছকালা হাববাতিন মিন খর্দালিন ফাতাকুম ফি সখরাতিন সেটা যদি পাথরের মধ্যে থাকে আও ফিল সামাআওত সেটা যদি আসমানেও থাকে আও ফিল সেটা যদি জমিনের সাথেও মিশে থাকে আল্লাহ তাআলা সেই আমলটা হাজির করবেন ইত্তি বিহাল্লাহ ওই আমলটাও হাজির করবে কে প্রত্যেকটা নবী হেকমতওয়ালা কোন সন্দেহ নাই কিন্তু লুকমান লোকমান আলাইহিসাম কেন হেকমত গ্রহণ করলেন নবুয় গ্রহণ করলেন না ওনাকে যখন প্রশ্ন করা হলো উনি তখন বললেন শোন নিঃসন্দেহে নবুয়াত এটা অনেক সম্মানজনক একটা কাজ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিজের থেকে নুবুয়াতিরে জিম্মাদারি দেন নাই বরং আমাকে অপশন দিয়েছেন আমি চাইলে নবুয়াত গ্রহণ করতে পারি আমি চাইলে হিকমত গ্রহণ করতে পারি নবুয়াত যদি আমি গ্রহণ করতাম এই নবুয়াতের যে জিম্মাদারি যেই দায়িত্বটা ছিল যদি কখনো এই দায়িত্বের ভিতরে কোনো কমতি পড়তো কোনো ত্রুটি বিচ্যুতি হতো আল্লাহ তাআলার কাছে এই ব্যাপারে আমার জবাবদিহিতা করতে হতো কিন্তু আল্লাহ তারা যদি নিজ থেকে সরাসরি আমাকে নবুয়াদ দান করতেন তাহলে আমার এই নবুয়াতির জিম্মাদারি পালনের সব ব্যবস্থাপনা আল্লাহ তালা গ্রহণ করতে এজন্য নবুয়াদ গ্রহণ করাটা আমার জন্য রিক্সের ছিল আমি এই জন্য হেকমাত গ্রহণ করেছি হেকমত কাকে বলা হয় তফসিরের মধ্যে আসছে হেকমত হলো প্রজ্ঞা হেকমত হলো দিনের পরিপূর্ণ বুঝ হেকমত হলো স্বপ্নের তাবিয়ে তথা স্বপ্নের ব্যাখ্যা হযরত লোকমান কে আল্লাহ তাআলা হেকমত দান করেছেন উনি কত হেকমত ওয়ালা মানুষ ছিলেন এখন নয় শুধু অতীতেও আরব জাতির মধ্যে হযরত লোকমানের হেকমতপূর্ণ ঘটনা কথাগুলোর প্রচলন ছিল তফসিরের মধ্যে হাদিসের মধ্যেও হযরত লোকমানের এরকম কিছু কিছু ঘটনা আছে হযরত লোকমান আলাইহিস সালাম শুরুতেই যে এত সম্মানিত ছিলেন তা নয় কিন্তু শুরু থেকে তার কর্মকাণ্ডের ভিতরে হিকমতের নিদর্শন পাওয়া যেত তিনি একটা মানুষের ছাগল চড়াইতেন তিনি রাখাল ছিলেন প্রাথমিক সময় একদিন ওই ছাগলের মালিক এসে বলে ও লোকমান তুমি আমার জন্য একটা ছাগল জবাই করবা আর ছাগলের সবচাইতে সুস্বাদু জাগার গোস্ত আমার জন্য নিয়ে আসবা হজরত লোকমান আলাই সালাম একটা ছাগল জবাই করার পর ওই ছাগলের হৃদপিণ্ড আর জিহবার গোস্তটা নিয়ে মালিকের সামনে হাজির মালিক এবার বলতেছে লোকমান যাও আর একটা ছাগল জবাই করো এই ছাগলের সবচাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত তুমি আমার সামনে হাজির করবা এইবার হজরত লোকমান আর একটা ছাগল জবাই করলেন এইবারও তিনি হৃদপিণ্ড আর জিহবার গোস্ত নিয়ে হাজির হয়ে গেলেন মালিক জিজ্ঞাসা করতেছে ও লোকমান তুমি কি আমার সাথে মজা করতেছ নাকি তোমাকে সবচাইতে উত্তম জায়গার গোস্ত আনতে বললাম তুমি হৃদপিণ্ড আর জিহ্বার গোস্ত আনছ আবার সবচাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত আনতে বলেছি তুমি হৃদপিণ্ড আর গোস্ত জিহ্বার গোস্ত নিয়ে হাজির হইলা কারণ কি হজরত লোকমান তখন বললেন মালিক কারো যদি এই হৃদয় আর জবানটা ভালো হয়ে যায় তার সব ভালো হয়ে যায় মালিক কারো যদি হৃদয় আর জবানটা খারাপ হয়ে যায় তার সব কিছু খারাপ হয়ে যায় সে সব চাইতে নিকৃষ্ট হয়ে যায় রসুল আকরম সাল্লি ওসাল্লাম এই জন্য বলেন ইন্নল্লাহ লা ইয়ানযুরু ইলা সুয়ারিকুম আলা কিং ইংদূরু ইলা কুলু বকুম আমা লিকুম আল্লাহ তালা কারো সুরাত দেখেন না কারো সিরাত দেখেন না। আল্লাহ তালা দেখেন না কে কত সুন্দর বরং আল্লাহ তালা দেখেন কারণতরটাকে ম। সেজন্য চেহারা সুরাত সার্টিফিকেট এগুলার কোন দাম আল্লাহ তালার কাছে নাই যদি হয়তো। তাইলে আবু জেহেল সম্মানিত ব্যক্তি হইতো হজরত বেলাল সম্মানিত ব্যক্তি হতে পারত হজরত লোকমান উনি ওই রকম ছিলেন আপসি কালো গোলাম কালো চুলগুলা কোকড়া পাগুলা ছড়ানো ঠোঁটটা মোটা এক কথায় আমাদের দৃষ্টিতে একটা মানুষকে অসুন্দর দেখার জন্য যা কিছু দরকার সব তার মধ্যে ছিল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন সম্মান দিয়েছেন হযরত লোকমান তিনি একদিন মানুষের সামনে বক্তব্য দিচ্ছেন বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়ায় গেছেন উপস্থিত শ্রোতাদের মধ্য থেকে একজন দাঁড়ায় বলে ও লোকমান আপনি আপনার বক্তব্য দেওয়ার আগে আপনার